নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, নিরামিষভাবে ফুলকপির ডাটা চচ্চড়ি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, তার জন্য ফুলকপির ডাটা দেখুন এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি গাজর, আলু, টমেটো কুচি আর কয়েক টুকরো বেগুন নিয়েছি। এগুলো সমস্ত ধুয়ে নিয়েছি। আর এই দেখুন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে এক গ্লাস জল দিয়েছি, তাতে আমি স্বাদ মতো দিলাম লবণ। এখন ফুলকপির ডাটাগুলো একটু আমি জল দিয়ে ভাপিয়ে নেব। এ দেখুন, এগুলো আমি আলাদাভাবে ভাপিয়ে নিচ্ছি। এখন আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে ফুলকপির ডাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে ঢাকা তুলে নিয়েছি। ফুলকপির ডাটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছেঁকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এ দেখুন, এভাবে তুলে নিচ্ছি। এটা কিন্তু আলাদাভাবে সেদ্ধ করতে হবে। এখন ওই কড়াইয়ের মধ্যে দেখুন আবার আমি পরিমাণ মতো সাদা তেল দিচ্ছি। তেল একটু ভালোভাবে গরম করে নেব। আমি এখানে নিরামিষভাবে বানাচ্ছি, এজন্য আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর গোটা জিরে। একটু ভালো করে ভেজে নেব পাঁচ ফোড়ন গোটা জিরে। এখন দেব একটা শুকনো তেজপাতা। আপনারা পারলে এখানে পেঁয়াজ রসুন দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেব আমি গাজর। এই দেখুন আলু আর গাজর এখন আমি একটু ভেজে নেব। তার আগে দিলাম স্বাদ মতো লবণ। এই দেখুন এভাবে লবণ দিয়ে নাড়াচাড়া করে আলু আর গাজর একটু ভেজে নিলাম। রেসিপিটা বানানো খুবই সহজ। আর এইভাবে ফুলকপির ডাটা চচ্চড়ি যদি একবার বানিয়ে নেন তাহলে আর কোনোদিন ডাটা ফেলতে ইচ্ছা করবে না। দেখুন সেদ্ধ করে রাখা ডাটাগুলো ঢেলে দিলাম। এটাও ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন আলুর সাথে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন দিলাম আদা ও জিরে বাটা। এটাও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি আলু, ফুলকপির ডাটা ও গাজরের সাথে। এখন দেব ছোট ছোট টুকরো করে রাখা বেগুন, টমেটো কুচি একসাথেই দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
এখন দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো দেখুন বন্ধুরা, এখন হলুদ গুঁড়ো নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বেগুন, আলু, গাজরের সাথে। এই দেখুন, মেশানো হয়ে গেলে দেব আমি লাল লঙ্কার গুঁড়ো, এটাও ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি দেব সামান্য পরিমাণে একটু লবণ,
ঢাল হচ্ছে এটি।
দেব জিরে ও সর্ষে বাটা। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি।
আমি তোমাকে কালকে বলেছি।
এখন সমস্ত কিছুর সাথে জিরে ও সর্ষে বাটা, লবণ ভালোভাবে মিশিয়ে আমি আবারও একটু রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, রান্না করে নিয়েছি। এখন আবারও একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, দিয়ে দিলাম হাফ বাটি জল। আর জল দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে দেখুন এইভাবে সবজিগুলো মিশিয়ে নিলাম। আর আমি এখন দশ থেকে পনেরো সেকেন্ড ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে সবজি অনেকটাই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, দশ থেকে পনেরো সেকেন্ড পর ফিরে এলাম, ঢাকা তুলে নিয়েছি। দেখে নেব এইভাবে নাড়াচাড়া করে সবজি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এ দেখুন, আর নাড়াচাড়া করে যেটুকু জল আছে সেটাও মিশিয়ে নেব। তো তার আগে দেখুন আমি একটু চিনি দিচ্ছি, এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। এইভাবে চিনিটাও নাড়াচাড়া করে দেখুন ভালোভাবে গলিয়ে নিলেই তৈরি হয়ে গেল ফুলকপির ডাটা চচ্চড়ি। আপনারা এভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।